বিজয়, বিজয় গান,
কেউ হাসবে না, হাসবে না, তালি হবে। সবাই সামনে এগিয়ে আসতে পারো। পিছনে অনেক লোক দেখছে, পিছনে অনেক লোক দেখছে, বসবে।
এটা এটা তো বিজয়ের গান। তোমরা কোত্থেকে শিখলে?
এই গান তো আমরা বিজয়ের কাছেই শুনেছি। ইনফ্যাক্ট আমরা সবাই একসঙ্গে ট্রেনে এসেছি। পাঁচ বছর পর আজ বিজয় ও সোনালীকে খুঁজতে এখানে এসেছে।
কি? বিজয়, বিজয়, হ্যাঁ, বিজয়, হ্যাঁ, বিজয় আমাকে খুঁজতে এসেছে।
মাই গড, আপনি সে আজকের মেগাস্টার সোনালী। বিজয়ের মুখে নামটা কতবার শুনলাম, অথচ স্বপ্নেও ভাবতে পারিনি সেই সোনালী আপনি।
আপনার জন্যই তো বিজয় নিজের রেকর্ডিং ছেড়ে দিয়ে আপনাকে ক্যাসেট করার সুযোগ করে দিয়েছিল।
আপনার জন্য বিজয় ভাইজ্যাগ গেছিল, নিজের কিডনি বিক্রি করে পঞ্চাশ হাজার টাকা সে জোগাড়ও করেছিল, সেটা শুধু আপনার চোখ অপারেশনের জন্য।
ভাইজ্যাগ থেকে বিজয় কিন্তু আপনার কাছেই ফিরে আসছিল। পুলিশ ওকে ক্রিমিনাল ভেবে জেলে ভরে দেয়।
কি?
হ্যাঁ, পাঁচ বছর জেল খেটে বিজয় আজ আপনাকেই খোঁজ করতে এখানে এসেছে।
বিজয় আমাকে খুঁজতে এসেছে। তোমরা তোমরা জানো আমার বিজয় কোথায়?
সাবাস সাবাস, তালি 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 হবে, তালি হবে, তালি হবে, তালি হবে, তালি হবে। ক্যামেরা চলছে, তাদের ফোনে ক্যামেরা চলছে, সাইড দাও, ক্যামেরা চলছে, ক্যামেরা চলছে। পিছনে লোক দেখছে, বসো বসো বসো, পিছনে লোক দেখছে, বসো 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 বসো, পিছনে লোক দেখছে, বসো। সাবাস সাবাস, তালি হবে, তালি হবে, তালি হবে।
এত বড় অন্যায়টা আমি করতাম না, করতাম না।
তালি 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 হবে, তালি হবে।